আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো আপনারা অবাক হয়ে যাবেন। এই কালেকশনগুলো অফার দিচ্ছে Sartho Choya থেকে আজকে। দেখেন আবারও নতুন করে আসছে, এর আগে যেগুলো আনছি এগুলো শেষ, এদের টুকরো হয়ে গেছে, এগুলো নতুন করে আবার নিয়ে আসা হয়েছে। যার যে কালারটা লাগবে, শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা, বাচ্চাদের নায়রা কামিজ থেকে শুরু করে গারারা, সারারা, যেটাই করবেন সেটাই সুন্দর লাগবে। একটু দূরে থেকে দেখাও, ঠিক আছে, দূর থেকে দেখাও। দেখেন পুরোটা জুড়ে কাজ করা থাকবে, কাঠদানার কাজ করা, সুতার কাজ করা এবং সিকোয়েন্স করা থাকবে। তিনটা কারিকুর যদি এই কাজটা সাজানো আছে, এগুলো দিয়ে আপনারা লেহেঙ্গা, গাউন, এছাড়াও স্কার্ট, প্লাজো, গারারা, সারারা, নায়রা কামিজ থেকে শুরু করে শাড়ি সব ড্রেসআপই করতে পারবেন। এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে সাতটা থেকে আটটা কালার। তো আমি প্রথমে যেটা দেখাইছি এটা হলো আঙ্গুর কালার, কাঁচা আঙ্গুরের যে কালারটা হয় সেই কালার দেখাইছি। এখন দেখাবো আপনাদেরকে লাল কালার, যাকে বলা হয় একদম টকটকা সিঁদুর লাল। এটা দিয়ে আপনারা ছোট বাচ্চাদের যদি যে কোনো পার্টি ফ্রক, লেহেঙ্গা এবং যে কোনো আপু যদি বিয়া শাদী শাড়িও করেন অনেক ইউনিক লাগবে। এছাড়াও অনেক আপুরা আছেন পিকনিকে যান, অন্য অন্য জায়গায় বেড়াতে যান, ট্যুরে যান, তারা করলে এই কালেকশনগুলো নিতে পারবেন। কারণ মানুষগুলো বেড়াতে যায় কি জন্য, একটু বাইরের প্রকৃতির হাওয়া নিতে যায় এবং ছবি তুলতে যায়। তো এই কালেকশনগুলো দিয়ে যদি আপনি পিক তুলেন অসাধারণ লাগবে। দেখেন এই কালারটা দেখছেন, এটা হলো অনেকে কাকের ডিম কালার বলে, অনেকে অন্য কালার বলে, কারণ এটা হলো লাইট ফিরোজার সঙ্গে গোল্ডেন শেড করা। এগুলো প্রত্যেকটা কালেকশন ডুয়েল শেড করা, ঠিক আছে। যারা এগুলো কাপড় বাস্তবে দেখেছেন তারা বুঝতে পারবেন। আর ভিডিওতে তো দেখা যাচ্ছে, ভিডিওতে যা দেখতেছেন বাস্তবে আরো অনেক সুন্দর, ঠিক আছে। কারণ ভিডিওতে তো এত সুন্দর আসে না, বাস্তবে অনেক সুন্দর। দেখেন এগুলো যদি কুচি করেন জাস্ট লুকটা দেখেন কত সুন্দর আসে। যে এই ক্ষেত্রে আপনি এটা করলে গাউন, লেহেঙ্গা, এছাড়াও যে আপুরা পর্দা করেন তারা করলে এটা যে কোনো বোরকার উপরে কোটি হিসেবেও ব্যবহার করতে পারবেন। তো চলেন আমরা একটা একটা করে কালার দেখাই দিচ্ছি। বিবরণ তো আমি বলে দিলাম কি কি ড্রেস আপ তৈরি করতে পারবেন। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হলো ব্ল্যাক কালার, ঠিক আছে। আমি প্রত্যেকটা কালেকশন খুলে দিব, কারণ এটা হলো অরিজিনাল পাকিস্তানি ফ্রেন্ডলি কালেকশন। এটা দিয়ে আপনারা সব ধরনের ড্রেস আপ তৈরি করতে পারবেন। আর এটা একদম আপডেট কালেকশন, দুই হাজার ছাব্বিশের আপডেট কালেকশন, ঠিক আছে। তো সেম ডিজাইনের আরেকটা কালার নিয়ে আসলাম, এটা আপুরা চিনবেন, এটা হলো পেস্ট কালার, ঠিক আছে। যে কালারের থেকে একটু ডিপ, আমি করলে এই কালারেরই কাছাকাছি দুইটা কালার, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, ঠিক আছে। তো এখন দেখাবো সাদা কালার, সেম ডিজাইনের সাদা কালার দেখাবো। এই যেটা হলো সাদা কালার। তারপরে আমি চলে যাব মিষ্টি কালারের ভিতরে, মিষ্টি গোল্ডেন শেড করা। মিষ্টি কালারগুলো অনেক আপুরাই, মানে যে কোনো গায়ের রঙের আপুদেরকেই সুন্দর লাগে, মিষ্টি কালারটা আসলে অনেক সুন্দর। তারপরে চলে যাব জাম, এটা তো বেশি নাই, পাঁচ থেকে ছয় গজ আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। তারপরেও দিয়ে দিলাম কালারটা সুন্দর হওয়ার জন্য। তো এখন যে কালেকশনটা দেখাবো এটা অল ওভার পাতা পাতা ডিজাইন, কাঠদানা কাজ করা থাকবে।
তো এটাও আপনারা পেয়ে যাবেন সেম দাম মাত্র চারশো টাকা গজ। তো চারশো টাকা গজে এই সুন্দর সুন্দর কালেকশন যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন, দেরি করবেন না। এই কালেকশনের আমাদের কাছে আরেকটা কালার আছে, আমরা দেখাই দিব। এটা হলো ম্যাজেন্ডা কালার দেখাচ্ছি আপনাদেরকে। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, দেরি করলে করলে পাবেন না। তো চলেন আরেকটা কালার দেখাই দেবো। এটা করলে বেশি নাই, পাঁচ ছয় গজের মতো আছে। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন। দাম করলে আমি আবারও বলে দিচ্ছি, পার গজ থাকবে আর নয় পাঁচশো আর নয় ছয়শো, মাত্র চারশো টাকা গজ। ঠিক আছে, চারশো টাকা গজে এই সুন্দর সুন্দর কালেকশন যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।